মধু
কি ভাই, কি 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 হয়েছে?
মধু মধু ভাই, মধু
ওই কি রে মধু মধু মধু।
খাইব মহিষ গেরা নাইব রসমালাই রেলই মধু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, সুন্দর একটা সুঠামদের মহিষ কিন্তু নিয়ে আসছে পুরান ঢাকার নয়ন ভাইয়ের দোকানে। বন্ধুরা, সবাই মহিষকে মহিষ বলছে না, বলছে মধু। সত্যি উৎসব মুখর পরিবেশে এই পুরান ঢাকার কসাইটুলিতে মাংস বিক্রি হচ্ছে গরু এবং মহিষের। এখনো আমরা দেখছি যে ৫৯৯ টাকা কেজি দরে গরুর মাংস বিক্রি হচ্ছে।
মধু মধু,
এর মধ্যে একজন উঠে ফেলে পড়েছে।
এই যে মধু নিয়ে আসলাম, মধু।
ওই কিরে মধু,
হ্যাঁ, খাইব মহিষ গেরা নাইব রসমালাই এলই মধু।
বাহ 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 বাহ, খুব খুব সুন্দর, খুব সুন্দর, খুব ভালো লাগলো। মনে হচ্ছে যে একটা ঈদের সময় যেমন চতুর্দিকে সুন্দর করে সাজিয়েছেন, একটা উৎসব মুখর পরিবেশ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এখনো ৫৯৯ টাকা কিভাবে মাংস দিচ্ছে আমরা একটু কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। নয়ন ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো ভাই।
এই যে ওরা বলছে মধু মধু যে মহিষটা, এটা ইনশাআল্লাহ কবে জবাই হবে?
এটা শুক্রবার হবে ভাই,
আচ্ছা, কখন থেকে কখন পর্যন্ত?
সকাল আপনার 8টার তেলা জুমা নামাজ পর্যন্ত থাকবে।
আচ্ছা, এই মহিষটার বয়স কেমন হয়েছে দেখেছেন কি আপনি?
এর মহিষ বাচ্চা মহিষ ভাই, দেখেন আপনি পুরো বাচ্চা মহিষ।
আচ্ছা আচ্ছা, কয় দাঁত আর কি, দাঁত দেখেছেন কি?
এটা তো এখন আরো ফিটিং হবে ভাই।
আচ্ছা আচ্ছা, ষাঁড় মহিষ তো, কোন এলাকা থেকে নিয়ে আসলেন?
জি, এটা আপনি বিভিন্ন আটা থেকে নেওয়া হয়, বুঝেন না?
আচ্ছা, কেমন ওজন, কয় মণ কি হতে পারে?
কত হবে? 11.5 মন, 11 মন।
আচ্ছা, কত করে বিক্রি করবেন?
আগে দামি ভাই 720 টাকা, শুধু মহিষের দাম বাড়ে নেই, আপনি 720 টাকা, খালি গরুর দাম বাড়াচ্ছে 20 টাকা ভাই।
মানে ৭২০ টাকা করে মহিষ পাবে।
জি, গরু পাবে 599 টাকা।
আর গরু কত করে? ৫৯৯ তো দেখছি, এটাই পাবে।
হ্যাঁ, দুদিন ধরে দাম বাড়ছে ভাই,
আচ্ছা, ৫৮০ ছিল, এখন ৫৯৯।
99 টাকা।
এই ৫৯৯ কতদিন চলবে ইনশাল্লাহ?
যতদিন পারবো ততদিন খাওয়াবো, চেষ্টা করবো তো ভাই।
আশা করা যায় ঈদ পর্যন্ত যাওয়া যাবে।
ঈদ পর্যন্ত খাওয়ার জন্য পুরো রমজান মাস কম খাওয়াইছি, তো এখন চেষ্টা করবো কম দাম খাওয়ানো।
হ্যাঁ,
তাহলে আমাদের প্রথম ঈদের মন থাকবে, দুই ঈদে আমাদের দোকান খোলা,
মানে ঈদের দিন বন্ধ, ঈদের পরের দিন থেকে আবার আপনার।
খোলা দুই ঈদে খোলা।
আচ্ছা, এই যে ৭২০ টাকায় মহিষ দিচ্ছেন, এই দামে দেয়া কি সম্ভব হচ্ছে? লাভ লস কিছু হয় কি?
না ভাই, আমি আপনি বলি লাভ হয় লস হয়, এটা তো আপনি কদিন মাংস বিক্রি করলাম লাভ হয়নি তো ভাই, চালায় গেলাম, চিন্তা করলাম কেদা কম দাম মাংস খাওয়াই গেলাম সারা বছর, তো রমজান মাস খাওয়াই যায়, সব টাইমই তো কম দাম মাংস খাই, সব জায়গাতে 1-150 টাকা কমে খাই।
জি, আচ্ছা
এখন রমজান মাস দেখতে এটা কম দাম কমাই দিলাম আরও, মানে খেতে পারে যদি, এটার জন্য।
আচ্ছা, এই যে ৫৯৯ দিচ্ছেন এখন, এটা কি কি ধরনের গরু? মানে বকনা গরু, ষাঁড়?
আমার সব বকনা সার দুটো কাটি, আমরা বকনা কাটি সারও কাটি,
ষাঁড়। আচ্ছা, এগুলোর ওজন কেমন, কত থেকে কত কি?
3.5 মন 4 মন।
আচ্ছা, এরকম।
জি জি
কোন কোন হাট থেকে নিয়ে আসেন একটু দুই একটা বলেন না, যে এই দিক থেকে নিয়ে আসি আমরা।
ভাই, আমরা বিভিন্ন বিভিন্ন আট করি ভাই, আমরা সব হাটে যাই।
আচ্ছা,
আপনি বলবেন একটা হাটে ঠিকানা দিবেন, আমরা কালকে দেখবেন ওই হাটে চলে গেলাম। কাজে ভাই কোন বারে হাট বসে বলবেন, আমরা চলে যাবো।
কিন্তু সেই হাট থেকে কিনে এই দামে কি দেওয়া যাচ্ছে ৫৯৯ ভাই?
ভাই আমি আপনাকে বলি, লস হিসেবে থেকে আমি দাম একটু বেশি 20 টাকা বাড়া দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
আমি পারি চেষ্টা করি কম দামি মাংস খাওয়াবার জন্য, আমরা কম দামি মাংস খাই। তো আপনারা বলবেন বা অনেক কিন্তু বলে ভাই আমরা কিনতে পারি এক মাঠে, তো ওরা কিনে, আমরা পারি না, ওনারা পারে কীভাবে, বা ওনারা কীভাবে পারে ব্যাগটা। আমরা যদি বলি আমরা বেশি করে, আপনারা বিশ্বাস হয় না। তো আপনারা ভিড় দেখেন, কাস্টমার যেভাবে মুখ উনি তো অবশ্যই আমাকে বেশি যাবো হয়, যদি আমাদের কাছে চামড়া লাভ হয় বহুত কিছু, আলহামদুলিল্লাহ। এত কিছু লাভ দরকার নাই। তো গরুর দাম অনেক বাড়তি, আমাদের লস হয়েছে, তারপর আমরা কম দামে মাংস খাইছি, মাংস পাশে ছিলাম, এটাই।
আচ্ছা আচ্ছা, খুশি হলাম। আমরা সাধারণ মানুষের সাথে কথা বলবো। এই যে মহিষটা নিয়ে এসেছেন, মহিষ ইনশাল্লাহ শুক্রবারে পাবে। মহিষের মাংস ছাড়া মাথা, কলিজা, পায়া, ফ্যাপসা এগুলো আলাদা বিক্রি হয়?
সব আগের দাম। না না, হ্যাঁ আলাদা সব। আমাদের ফ্রেশ মাংস বিক্রি করি, যেটা কম দামে মাংস বিক্রি করি 580 600 টাকা, ওটা কম, ওটা ফ্রেশ মাংস, খালি যেটা মাংসটা থাকবে ওটা পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর কলিজি মাথা এটা সব বাদ। আর মহিষেরটাও সেটাই ফ্রেশ মাংস পাবেন। আর মহিষ চাক্কা মাংস কারোর লাগলে 900 টাকা কেজি, মানে হ্যাঁ চর্বি আর চর্বি ছাড়া 900 টাকা কেজি।
চাক্কার মাংস মানে হাড় ছাড়া, হাড় চর্বি ছাড়া 900 টাকা। আচ্ছা, এটার জন্য কি আপনাকে আগে বুকিং দেওয়া লাগবে না ওই দিনে এলেই হয়ে যাবে?
ওদিন এলে হবে। আবার অনেকজন আগের থেকে বুকিং করতেছে, বা এলাকায় অনেকজন তো আগের থেকে বুকিং করতেছে, ভাই আমার রাখো আমার রাখো।
আচ্ছা, এখন ঈদের দিন যত কাছে আসছে ততই কিন্তু সবকিছুর দাম বাড়ছে। হ্যাঁ, তো আপনি আশা করা যায় এখন আপাতত বাড়াচ্ছেন না মনে হয়।
না ভাই আমার মনটা কয় না বাড়াইমু, বা না পারলে কিছু করার নেই রিপন ভাই, চেষ্টা তো করতেছি ভাই।
আচ্ছা,
আজকে 18 রোজা হয়ে গেছে, দুই দিন দাম বাড়াইছি, তো অর্ধেক রোজা রমজান পর্যন্ত তো আপনি 580 টাকা খাওয়াইছি ভাই, এটাই
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আমরা সুন্দর মহিষটা দেখলাম। আপনার যে নিয়তটা করে আপনি চালিয়ে যাচ্ছেন, সারা বছর আপনি কমে খাইয়েছেন, এখনো তারই ধারাবাহিকতায়।
ভাই। মহিষ সিনা দেন, মহিষ সিনা দেখছেন ভাই,
টাকাটা রয়েছে মধুর টাকাটা,
মহিষটা দেখছেন ভাই, মহিষ এটা ভাই আমার তো বড় মহিষ, আপনি দেন মহিষ আমার তো বড়, দেন মহিষটা দাঁড়া করেন, মহিষ আমার তো বড়।
এই মধুর টাকাটা রে,
হ্যাঁ, সে
টাকা মধু,
সুমন ভাই দেখা গেল ভাই, মহিষের বড় মহিষ।
আপনার চেয়ে উঁচু, আমার চেয়ে উঁচু মহিষ। এরা তো বারবারই বলছে মধু মধু। ভাই বুঝলাম মধু, শিক্ষিত না অশিক্ষিত মহিষ?
বাচ্চা মধু। এটা শিক্ষিত, শিক্ষিত, এটা শিক্ষিত।
আমি বড় কইয়ে
শিক্ষিত।
হ্যাঁ, বিসিএস পরীক্ষা দিছে,
স্কুল মাঠে বড় হইছে।
বিসিএস পরীক্ষা, স্কুল মাঠে বিসিএস কেমনে দেয়?
আবার খাইব মজ, এই যে গেরানাইব রসমালাই।
স্কুল পার হয়ে কলেজে ঢুকছে, বিসিএস আয়া পড়ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা একটু সাধারণ মানুষের সঙ্গে একটু কথা বলি, এবং তার আগে আমি একটু মাংসের একটু কোয়ালিটি দেখাতে পারবো ভাই? আপনি একটা এখানে আছে, এখান থেকে যে কোনো একটা পিস ধরেন না ভাই, আপনি দেখান তো।
হ্যাঁ অবশ্যই আপনি দেখেন, যেটা মন সেটা দেখেন
এই কেউ যদি চায় এইভাবে পুরো,
এভাবে ভাই। আমি বলি এই যে আমরা একটু হালকা ছবি লাগে, সেটা আপনি বলেন আর হালকা ছবি বিক্রি করে, তো ওনারা কি করে, যা 700 700 বিক্রি করে, বিক্রি করে না, হয়েছে কি ভাই আমরা কম দামে মাংস বিক্রি করি, আমাদের অভিযোগটা অনেক বেশি, এলে আমরা দেখা দিই যে বাসাতে ফেরত না আসে।
হ্যাঁ হ্যাঁ,
আর যারা দেখেন 800 700 বিক্রি করে, ওরা খাটে বেশি টাকা ছাপায় বিক্রি করে, 500 টাকা বিক্রি করে, সব দিক দিয়ে বিক্রি করে, যা যেখান থেকে মন চায় ওভাবে বিক্রি করে। আসলে আমরা ওপেন দেখা বিক্রি করি, এই জন্য আমার কোনো অভিযোগ নাই আমাদের।
আপনারা ক্রেতার সামনে তুলে ধরছেন।
হ্যাঁ যেটা পছন্দ হয় ওটা নিবে, দিতে ভাই।
এ ভাই এটা দেখি, এটা কি ভাই?
এ দেখেন আবার এটার মধ্যে কিছু লাগেনি, দেখছেন এরকম চর্বি নাই,
এটা বিশাল একটা দেখছি। হ্যাঁ আচ্ছা, এটা বড়, এজন্য কিছু লাগানো হয় নাই, পাতলা বা
চর্বিও নাই। এ সামনে রান্নার টুকরাটা ভাই, এ দেন,
বাহ, এটা তো ভাই ভালো, বাহ,
এটা আপনি কত চর্বি পাবেন ভাই? 50 গ্রাম চর্বি পাবেন, এটা অনেক বেশি না ভাই,
হ্যাঁ প্রায় 2 কেজির উপরে হবে, 2.5 কেজি, 2.5 কেজিতে 50 গ্রাম চর্বি, এটা তো প্রায় 3 কেজি, 3.5 কেজি মনে হয় হবে
আর বেশি হবে আরো ভাই। হ্যাঁ তো এই ভাই এভাবে বিক্রি করি ভাই, মাংস তো এভাবে বিক্রি করতেছি ভাই।
তাহলে।
আপনি ভিডিও যেটা দেখাবো ভাই ওটাই দেবো ভাই।
তাই
হ্যাঁ মা, এখন ভিডিও দেখাবো একটা, পরে কাস্টমার বলবো ভাই আপনি দেখেন একটা দেন একটা।
হ্যাঁ হ্যাঁ,
এখন তো বাঙালি সচল হয়ে গেছে অনেক, এখন তো বোধহয় আর বাংলাদেশে কেউ নাই, এটাই।
আচ্ছা আচ্ছা, ভালো লাগলো। আমরা একটু সাধারণ মানুষের সঙ্গে কথা বলি, আবার আপনার সাথে কথা হবে ইনশাআল্লাহ। কেমন ৫৯৯ টাকার মাংস কেমন মনে হয় আপনাদের কাছে?
দেখতেছি, আসলাম, ভালো লাগে।
এর আগে কি নিয়েছিলেন?
এর আগে নেই নাই, যাওয়ার পথে দেখ
বাজার থেকে তো প্রায় ১00-১৫০ টাকার কম, সেই হিসেবে সাদা চোখে কি দেখলেন?
কম ভালো লাগতেছে।
আচ্ছা আচ্ছা, জি ধন্যবাদ। এখানে কিন্তু ভেতরেও দেখছি, ভাই কি মাংস নিচ্ছিলেন নাকি?
জি জি ভাইয়া, 100% ভালো ভাইয়া।
কেমন মাংসের কোয়ালিটি কেমন?
মানুষ যে বলে পানি টানি এরকম কিছু না ভাইয়া, ফ্রেশ। আর আপনি পছন্দ মতো নিতে পারবেন এবং ভিতর থেকেও ধরেন যে ওই যে রান যেটা আছে ওইটাও নিতে পারবেন ভালো করে। আমরা নিতেছি অলরেডি 40 কেজি মাংস নিতেছি, এর আগের বারও নিছি, এখনও নিতেছি 40 কেজি মাংস অলরেডি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু ভেতরে দেখছি। মুরব্বী কেমন দেখছেন মাংস এই এলাকার?
জি আলহামদুলিল্লাহ।
জি, এর আগে কি নিয়েছিলেন নাকি আজকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
কোয়ালিটি ভালো আছে তো না? আচ্ছা আচ্ছা, আমরা একটু ভেতরে ঢুকতে চাই, একটু দেখতে চাই যে আসলে কম দামের মাংস কেমন এবং ক্রেতারা যে নিচ্ছে তারা কি বলে। ওই যে ভেতরে একজন নিচ্ছে, ভাই কেমন কি মাংস নিচ্ছেন?
এতিমখানা খাওয়াবো তো, এই জন্য আমরা একটা রান্নার জন্য আসছি ভাই। তো মোটামুটি খুব ভালো পছন্দ হয়েছে, এর আগেও নিচে এখান থেকে, তাই আবার আসলাম। জি ভাই,
দামটা কি রকম মনে হয়? ১৫০-২০০ টাকা কম?
দাম মোটামুটি 170 টাকা কম পাচ্ছি ভাই। আজকে 20 টাকা বাড়াইছে, আজকে 600 টাকা হয়েছে গোস্তের দাম। এ অনুযায়ী অনেক স্যাটিসফ্যাকশন ভাই।
জি, আমরা সাধারণ মানুষের কাছ থেকে কিন্তু শুনছিলাম যে তারা কেমন মাংস পাচ্ছে এবং মাংসের কোয়ালিটি কেমন। জিবরা না?
জিবলা জিবলা এটা 500 টাকা কেজি দেয়।
এটা কত করে দেন এই অবস্থায়?
এই অবস্থা,
বাহ, তো এটা ৫০০ টাকা পরিষ্কার করাই আছে, ডাইরেক্ট একবারে চাকা না?
পুরো চাকা একদম, কোনো হার নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মধু।
এটা মধু জিবলা।
বাহ, এরই মধ্যে দেখি যে খুব প্যাকেটিং করে মাংস নিয়ে যাওয়া হচ্ছে নাকি ভাই? কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এই যে প্যাকেট প্যাকেট মাংস, কি উপলক্ষ?
এটা তো আমার মনির ক্যাটারিং এর জন্য, রমজান মাসের জন্য সবাইকে এই ভালো কিছু খাওয়ার জন্য, এই জন্য আমি প্যাকেটিং করে আমার গরুর গোস্তের কালিয়া করি, কালো ভুনা করি।
আচ্ছা
এখানে আমার এই সামনে ৮৮-র সামনে আমার এই রমজান মাসের জন্য মনির ক্যাটারিং দেওয়া হয়েছে।
আচ্ছা, এই জন্য নিয়েছেন।
হ্যাঁ, ওই জন্য।
আচ্ছা, এই যে ৫৯৯ টাকা মাংস কেমন কেমন দিচ্ছে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা জি, আপনারা কি কোনো অনুষ্ঠানের জন্য মাংস নিচ্ছেন?
আমরা হোটেলের ব্যবসা মাঝে মধ্যে নেই।
আচ্ছা আচ্ছা, কোথায় আপনাদের?
এটা হচ্ছে জসকোট অন্নপূর্ণা ক্যান্টিন, মাঝে মধ্যেই নেই এবং অনুষ্ঠান হইলেও আমরা এখানে আসি, এখান থেকে নিই।
এই দামে যে দিচ্ছে কেমন মনে হচ্ছে? আপনারা যেহেতু ব্যবসা করেন আরো হোটেলে রান্না করেন, আপনারা ভালো বলতে পারবেন।
না, ভালোই তো, তাজা গোস পাওয়া যায়, কোনো নয় ছয় নাই, সুন্দর।
দামটা কি মনে হচ্ছে আপনাদের কাছে?
না, এর দামে তো ঢাকা শহর গোস পাওয়া যায় না, এরা হয়তো বেশি বেচে, লাভ কম করে, তাই আমাদেরকে দিতে পারতেছে।
মধ্যরাত পর্যন্ত কিন্তু আমরা দেখছি যে এই নয়ন ভাইয়ের দোকানে সাধারণ মানুষ হুমড়ি খেয়ে পড়ে গরু এবং মহিষের মাংসের জন্য। মহিষ একটা বিশেষ আকর্ষণ, আপনারা নিতেই পারবেন ৭২০ টাকা করে প্রতি শুক্রবার। ঈদের আগে কি চিন্তা ভাবনা আছে যে ঈদের দুই একদিন আগে প্রতিদিনই মহিষ হবে এরকম হবে?
ইনশাল্লাহ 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 বেচবো তো ভাই, যখন খাওয়া গেছে এটা খাওয়াবো, শুধু বলা যায় না।
আচ্ছা
তারপরও এ সপ্তাহে লাস্ট হইতে পারে, আবার সামনে তো হইতেও পারে, হইলে তো আপনার মাধ্যমে জানিয়ে দেবো, সমস্যা নেই।
এই যে দেখছি যে মধ্যরাত পর্যন্ত সকাল থেকে চলে, মোটামুটি প্রতিদিন এখন কি পরিমাণ কয়টা করে গরু আপনি জবাই করছেন?
প্রতিদিন 25টা 30টা করে যাচ্ছে ভাই, বেশি বা শুক্রবার বেশি যায় আরো
25টা 30টা। সবগুলোতে লাভ হয় না লস হয় না কি কি বলা যায়?
ভাই। কম দামে মাংস খাইতেছি বা সব জায়গাতে 200 100 টাকা 150 টাকা কমে খাইতেছি, তো অবশ্যই একটু মাংস দাম একটু মানে লাভ না হলে চালান বাঁচলেই হবে ভাই।
হ্যাঁ, আচ্ছা, ঈদের দুই একদিন আগে তো সব জায়গায় মাংসের দাম একটু বাড়িয়ে দেয় ঢাকা শহরে, তো আপনারা কি এরকম কোনো আবার ইয়ে হবে কিনা? এখন যে 600 টাকা আছে বা 599 টাকা আছে
না না না, দাম বাড়াবো কেন ভাই?
ঈদ পর্যন্ত আশা করা যায়।
জি চেষ্টা করবো ঈদ পর্যন্ত খাওয়াবো, যদি দাম বাড়াতে হবে ভাই, উত্তর তো বাড়লে তার কিছু কিছু করার না ভাই।
আচ্ছা, অনেকেই আমাদের ভিডিও প্রচারের পরে মন্তব্য করেছে যে ভাই যদি নয়ন ভাই 20 টাকা 30 টাকা বা 50 টাকা বাড়িয়ে মাংস যদি আরো ভালো করে কোয়ালিটি, আমরা সেটাও রাজি, কারণ বাজার থেকে তো সে 100-150 টাকা কম দিচ্ছে। হ্যাঁ, তো সেই জায়গাটাতে আপনি চিন্তা করবেন কিনা, কোনো সুযোগ আছে কিনা আরো?
চিন্তা করে দেখবো, কেতা চিন্তা ভাবনা করে হবে, কেতা চিন্তা করবে হবে।
আচ্ছা, আবার ক্রেতারও তো নিতে হবে, সেই সামর্থ্যও থাকতে হবে।
তো ভালো চাইলে ভালো দিব ভাই, খারাপ দেবো না। আমি তো বলছি আপনি ফ্রেশ মাংস আমার এখান থেকে নেবেন 650 টাকা কেজি।
হ্যাঁ,
একটা রান চাইবেন আপনি আস্তা রান নেবেন, সামনে রান নেবেন 650 টাকা। আমি তো বলছি এটা তো কোনো কিছু পাবেন না, সম্পূর্ণ ফ্রেশ মাংস পাচ্ছেন এটা, আপনি কাস্টমার তো নিতে পারে এটা।
আচ্ছা, মানে আপনি যা বলছেন দেখিয়ে দিচ্ছেন, বলে দিচ্ছেন, কাস্টমারের পছন্দ হলে নিবে।
হ্যাঁ আমি তো, হ্যাঁ আমার যদি বাসের মাংস থাকে ওটি সব 650 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। একটু বলবেন লাস্ট, এই মহিষটার মাংস কেমন হতে পারে আপনার দিক থেকে কি মনে হয়?
আমার মনে হয় এটা বেশ মাংস ভাই, ফ্রেশ মাংস বেশ।
ফ্রেশ মাংস?
আমি যত মুশকিল এই মাংসটা আমি এই চাপটা দেখাই, আপনি দেখেন তো চামড়া দেখছেন, এটা আপনি বুঝেন, অনেক পাতলা বারে, এটার মধ্যে আরো ফিটিং হবে ভাই, বাচ্চা তো, এটা গেলে মাংস সেট স্বাদ পাইব অনেক ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমরা দেখেছি তার গর্দান দেখেছি, খুব খুব পাতলা চামড়া, ওরে বাবারে, ভেতরে শুধু বাচ্চা না? আচ্ছা আচ্ছা ভাই, কেমন লাগছে মহিষটা দেখতে?
ওনার গোছ অনেক ভালো, আমি ওনাতে নই, আমি ওনার পুরানা কাস্টমার, ভালো গোছ ওনার, সো আমি নিয়ে যাই, সবসময় নিয়ে যাই।
আচ্ছা, মহিষটা কেমন মনে হচ্ছে? আচ্ছা আচ্ছা, ভালো না? মহিষটা কি জমবে তো?
আর ফার্স্ট ক্লাস জিনিস এটা।
জমবে না? বাহ, আমার পিছনে ওই যে আরেক ভাই দেখছি, ভাই কেমন দেখছেন মহিষ?
একদম খুব সুন্দর।
আচ্ছা,
আর নয়নের মানে নয়ন ভাই যে আমাদের এলাকায় আমার বন্ধু লাগে, তো ওই যে মাংস দেয়, যে দামে দেয় এরকম কেউ দিচ্ছে না, আর মাংস খুব ভালো।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমরা সুন্দর মহিষ দেখলাম। নয়ন ভাই, আমরা বিদায় নেই ভাই। সব সাধারণ মানুষ ইনশাল্লাহ শুক্রবারে আসবে আপনার এখান থেকে 720 টাকায় মহিষ এবং 599 টাকায় গরুর মাংস গ্রহণ করবে। আশা করা যায় যতদিন পারবেন আপনি চালিয়ে যাবেন।
ইনশাল্লাহ চেষ্টা করবো ভাই কম দামি মাংস খাওয়ার। আমি চাই না ভাই আমাকে তারা দাম বাড়ায় খেতে লাগে, আমাদের অভ্যেস হচ্ছে কম দামি মাংস বিক্রি, 2-2.5 বছর কম দামি মাংস বিক্রি হচ্ছে, আজকে তো মাংস কম দামি বিক্রি হতো না, প্রায় 2-2.5 বছর হয়ে গেছে আপনি ভিডিও করার তো কম দামি মাংস, আপনি তো কোনো দামে মাংস ভিডিও করেন না, কম দামি মাংস আমাকে ভিডিও করে গেছেন, তো চেষ্টা করবো।
জি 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 জি।
আইয়ে আইয়ে দেন কথা আন কথা এই ভাই আপনারা ভিডিও করুন,
তো আসলে সত্যি খুব ভালো লাগলো। এর মধ্যে অনেকেই কিন্তু এখানে আসছে এই মহিষ দেখার জন্য। আমরা একটু সামনে নিতে পারি।
আইয়ে আইয়ে সামনে সামনে সবাই
কি কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম রিপন ভাই, ভালো আছেন?
আইন আইন সবাই আইন।
বাহ, অনেক লোকজনই চলে আসেন।
আরে ভাই
কেমন এই যে নয়ন ভাইয়ের এখানে 599 টাকা, অর্থাৎ কম দামে মহিষ এবং গরুর মাংস বিক্রি করছে, সাধারণ মানুষ খুব নিয়ে উপকৃত হচ্ছে। আপনার কাছে কেমন লাগছে?
না, এটা আসলে অনেক ভালো, নয়ন ভাইয়েরকে ধন্যবাদ যে এত কমের মধ্যে এখন ভালো মাংস দিচ্ছে। আমরা ৮ মণ নিব এই ২৭ রোজার জন্য, সেজন্য অ্যাডভান্স আপনার সামনেই করতে চাচ্ছি।
আচ্ছা, বাহ,
মানে ৩৬০ কেজি।
360 কেজি মাংস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের সামনে সরাসরি
না, নয়ন ভাই
হ্যাঁ, 360 কেজি মাংস
একটা হাত তালি হয়ে যাক ভাই, সরাসরি একবারে।
দোয়া করবেন সবার জন্যই, ঈদ মোবারক সবার জন্য।
অ্যাডভান্স দিলাম 1 লাখ টাকা।
ঈদ মোবারক, ঈদ মোবারক। সত্যি আজকে উনি ব্যানারে সবাইকে ঈদ মোবারক জানিয়েছে, মুখে একটু ঈদ মোবারক জানান ভাই, অগ্রিম অগ্রিম ঈদ মোবারক।
সবাইকে অগ্রিম ঈদ মোবারক।
দর্শক সত্যি জমে গেছে ভাই আজকে, একেবারেই মনে হচ্ছে উৎসব মুখর পরিবেশ, যেটা আমরা শুরুতেই বলেছি, মনে হচ্ছে ঈদের দুই একদিন আগে আমরা আছি এখন, তাই না? তো যাই হোক, সবাই নয়ন ভাইয়ের জন্য দোয়া করবেন, কারণ উনি ঢাকা শহরে সবচাইতে কম দামে এখন পর্যন্ত মাংস দিচ্ছে।
কম দামে, ওর মতো কেউ কম দামে বেচে না। হ্যাঁ, সব দিক থেকে সব
মাংস ওর ভালো, ওর মাংস ভালো, নয়নের মাংস পুরান ঢাকার মধ্যে বেস্ট, ঠিক আছে।
ভালো, মাংস ভালো, সবাই খায়।
দাম কম কিন্তু ওর সেল বেশি, ও লাভ করে সীমিত লাভ। যেমন আমার বন্ধুদের একটা মসজিদ আছে কুমারটুলি জামে মসজিদ, ওইটা 27-এর খতমের জন্য আমরা 4টা গরু নিব, 1 লক্ষ টাকা অ্যাডভান্স করছি।
হ্যাঁ
আমরা কিন্তু আরও কষাই ছিল, আমরা কোথাও যাইনি, আমরা নয়নের কাছে আসছি।
আর হ্যাঁ, যাইনি আমরা কোথাও। হ্যাঁ হ্যাঁ,
নয়নের মাংস ভালো, মনও ভালো, সব কিছু ভালো।
মন ভালো, মাংস ইনশাল্লাহ মাংসটা আমরা ভালো পাবো, আমাদের এটা আশা আছে মাংসটা আমরা ভালো পাবো।
এই হলো আপনাদেরকে ধন্যবাদ।
জি জি, অসংখ্য ধন্যবাদ। দর্শক শেষ করি নয়ন ভাইয়ের দোকান থেকে। আপনারা যারা এই মাংস নিতে চান চলে আসবেন, এসে দেখে শুনে নিতে পারবেন। শেষ করলাম, আল্লাহ হাফেজ।
ঈদ মুবারক।